কে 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 খাবে আইসক্রিম? হ্যাঁ, এই যে হয়ে যাবে আজকে। এই কেটেছি, কারণ বেশি আইসক্রিম দরকার নেই, আইসক্রিমের খাপটাও অনেক কম আছে। এটাকে বিট লবণ চিনি দিয়ে মিক্সিতে ব্লেন্ড করে নেব, তারপরে দেখাচ্ছি।
বাচ্চাদের ক্লাস থেকে নিয়ে এসে দেখি কি মাঠে বসন্ত উৎসব হচ্ছে। সব ইয়েলো কালারের শাড়ি পরে এসে তারা সব বসন্ত উৎসব সন্ধ্যার সময় পালন করছে। আর আমিও সেইখানে বাচ্চাদের নিয়ে অল্পক্ষণের জন্য বসে গেলাম। বাচ্চাদের চিপস চকলেট এনে দিলাম, খিদে পেয়েছিল, এনে দিয়ে বসে গেলাম। দেখুন সব ইয়েলো শাড়িতে গাঁদা ফুলের মাথা সব দিয়ে ভর্তি, তার সঙ্গে ছোট্ট একটা অনুষ্ঠান, সব বাচ্চারা নাচ টাচ করবে, সুন্দর ড্রেস পরে এসছে। আমিও বাচ্চাদের নিয়ে একটু সময় কাটাতে আধ ঘন্টার জন্য বসে গেলাম এখানে। এখন গান হচ্ছিল, এবারে নাচ হবে। আরও অনেক রাত্রি, একটু রাত হলেই, এখন সন্ধ্যা 6:30 7টা বাজে, আরও 8:30 9টার দিকে আরও মানে অনুষ্ঠানটা হয়তো 10টার দিকে শেষ হবে। তার সঙ্গে এখানে আর আমার গালে যে রঙটা দেখছেন ওটা কিন্তু বাচ্চাদের ক্লাসের ম্যাম লাগিয়েছে, এখানেও রং দিচ্ছিল কিন্তু। আর তার সঙ্গে বাতাসা আর ছোলার নকুলদানা। আর আমাদের গ্রামের দিকে আবার এই বাতাসার সঙ্গে আলাদা জিনিস খাওয়া হয়, বা মুগের মতো একটা ছোট ছোট দানা হয়, ওইটা ভেজে ওইটার সঙ্গে বাতাসা দিয়ে খাওয়া হয়। ওটা আমাদের ওইখানে পূর্ণিমা পুজোয় প্রতি ঘর ঘর লাগে। আর এখানে দেখি এসে এই যে ছোলার এই নকুলদানা আর বাতাসা সবাই খায়, এখানে আবার সেই জিনিসটা পাওয়া যায় না। যাই হোক, দেখে আধ ঘন্টাখানিক হতে বাড়ি ফিরলাম বাচ্চা দুজনকে নিয়ে। আর মশার জন্য ফিরে আসতে হলো, না হলে আরও।
তরমুজ আইসক্রিম দেখি কেমন হয়েছে তোমাদের, কেমন হয়েছে তরমুজ আইসক্রিম? ভালো হয়েছে বলছে বানো থেকে তরমুজ আইসক্রিম করে এখন। এখানে তো সবাইকে রং দিচ্ছে ফাংশন মাঠে, আর এই যে রং দিচ্ছে এটা তো তাকে যোগা ক্লাসে দিচ্ছে, এইটা নাই। এই হলো তরমুজের আইসক্রিম, সামনেরটাতে।
আরে বাবা, খেতে পাচ্ছি না।